আমার দিকে কিসের পুজো আজকে? রথ, সেই উপলক্ষে, হ্যাঁ সেই জন্য নারায়ণ পুজো। আর স্পেশাল মা গোপালদেরও স্নান করাচ্ছে। ঠিক সাড়ে পাঁচটার সময় বেরোবো, কারণ আমার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ রয়েছে।
দেখুন, কুকুরকে খাওয়ান এবং বাড়ির জন্য নিয়ে যান। পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, আমি পূর্ণিমার একদম লেট না করে আমি খুব তাড়াতাড়ি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে rathjatra স্পেশাল vlog. পুজো, রথ, রথের মেলা, আজকের ব্লগে সবটা পাবে। হ্যালো হ্যালো হ্যালো, এই যে মধু এক্ষুনি আসলো। আজকে ঘন্টুদের বাড়িতে, মানে হচ্ছে মনা কাকাদের বাড়িতে আজকে কিসের পুজো? আজকে রথ, সেই উপলক্ষে, হ্যাঁ সেই জন্য নারায়ণ পুজো। আর স্পেশালি বলতে গেলে আজকের দিনে কাকুরা বাড়িতে এসেছিল প্রথমবার, তাই। আর আমাদের কাজ বেশি কিছু নেই, ও খেলে বেড়াবে আর আমি আলপনা দিচ্ছি, তারপরে হয়তো আমার বেশি কিছু কাজ নেই। বাকিটা শেয়ার করতে থাকবো, দেখতে থেকো। যেমনটা আমি বললাম আর কি, আজকের দিনে আমাদের পাশের বাড়ি মানে মনা কাকাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো হয়। আর এটা প্রতি বছর রথের দিনেই হয়, কারণ এই দিনে মনা কাকারা প্রথমবার বাড়ি কিনে বাড়িতে এসেছিল, মানে ওদের গৃহপ্রবেশ হয়েছিল আর কি। তো সেই দিন অনুযায়ী ওরা প্রতি বছর এই দিনেই পুজো করে থাকে। আমাদের পরপর চারটে ফ্যামিলি, আমাদের মধ্যে কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হোক বা পুজো হোক, আমরা একে অপরকে হেল্প করেই থাকি। তো সেই রকমই একটা হেল্প বলতে পারো। আর এটাও বলতে পারো যে আমরা একে অপরকে কিছুটা হলেও ফ্যামিলি মেম্বারের মতন ভাবি। সেই জন্যই তো নয়ন বৌদি আর বাণী বৌদির মতো আমি পুজোতে খুব একটা হেল্প করতে না পারলেও আমি কাকিদের বাড়িতে গিয়ে আলপনা দিয়েছি, রাতে কিছুটা দিয়েছি, সকালে কিছুটা দিয়েছি, আর ওরা বাকি পুজোর সব কিছু গুছিয়েছে। নয়ন বৌদিদের বাড়িতে সুন্দর রাধাকৃষ্ণ রয়েছে আর গোপালও রয়েছে। কাকিদের বাড়িতে পুজোর সময় তাদেরকেও নিয়ে আসা হয়েছিল। এটা হলো ঘন্টুর মা, এটা হলো ঘন্টু, এটা হলো ঘন্টুর বনু। বাড়িতে এত লোকজন দেখে সেদিন ঘন্টুর বন্যুর কি কান্না। এটা হলো নয়ন বৌদি, দেখো ওরা সবাই কেমন কাজ করে চলেছে। আর ইনি হলেন মধু।
আমাদের বাড়ি পুজো, নারায়ণ পুজো।
আচ্ছা তাই? হুম, আস্তে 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 ঘেমে গেছি, একদম ঘেমে গেছি।
আমিও ঘেমে গেছি তো।
বসে বসে নাকি বল?
হ্যাঁ,
ও বসে বসে ঘেমে গেছে, আমি কাজ করে করে ঘেমে গেছি। চারিয়ে শুকাচ্ছে।
আলপনা দিয়েছে।
আমি শুকাচ্ছি।
বলে নাকি রথের দিন একটু হলেও বৃষ্টি হবে। দেখতে পাচ্ছ তো কতটা রোদ। যদিও এই রোদের জন্য সেদিনকে আলপনাটা এত তাড়াতাড়ি শুকিয়ে গেছিল। আমার বেশি কাজ না থাকায় আমি সকাল সাড়ে আটটার সময় উঠেই আলপনার কাজটা সেরে নিয়েছি। ঠিক সকাল সাড়ে নটার সময় ঘন্টুর জেঠিমা আর ঠাকুমা দুজনেই চলে এসেছিল। ঠাকুরমশাই চলে এসেছিল তার কিছুক্ষণ আগে, আর নয়ন বৌদি তো আগের দিন রাতেও কাজ করেছে আর সকালেও কাজ করছে।
এই হাতে আলপনা ছিল, লাগিয়ে দিব গালে, লাগিয়ে দিয়েছি।
বাড়িতে একটা পুজো থাকলে মেয়েদের কাজ কতটা বেড়ে যায়, তাই না? এই যে ঘন্টুর মা, কাকিমা, নয়ন বৌদি, এদেরকে আমি গতকাল রাত থেকে খাটতে দেখছি। কাকুও প্রচণ্ড পরিমাণে খাটছে, কিন্তু গোছানোর শুরু আর গোছানোর শেষ, এগুলোর চাপ তো মেয়েদের উপর পড়েই যায়, তাই না?
এখন অবধি আমার কাজ এই অবধি, আমি বাড়ি যাচ্ছি। দেখা হচ্ছে ঠিক পরে, পুজো হয়ে গেলে প্রসাদ খাওয়ার সময় আবার দেখা হবে। বাড়ি ঢোকার আগে দেখলাম মা গোপালদেরও স্নান করাচ্ছে, চলো ওটাকেও দেখাই তোমাদের।
আমাদের বাড়িতে যেহেতু গোপাল রয়েছে, আর আমাদের বাড়িতে একটা নয় দুটো দুটো গোপাল রয়েছে, একটা আমাদের গোপাল আর একটা দিদিদের গোপাল। বিশেষ কোনো দিন হোক, যেমন পয়লা বৈশাখ হোক, পুজো হোক, জন্মাষ্টমী হোক কিংবা রথের দিন, মা আর কিছু না পারুক গোপালদেরকে ভালো করে সুন্দর করে চন্দন মাখিয়ে স্নান করিয়ে, সুন্দর পোশাক পরিয়ে, গয়না পরিয়ে, সুন্দর করে কপালে চন্দনের ফোঁটা দিয়ে সাজিয়ে, হাতে বানানো মালা পরিয়ে আসনে বসায়। আর এই সমস্ত দিনে বলতে নেই ওকে খুবই সুন্দর লাগে। হয়তো তোমরা অনেকেই জানো না, কিন্তু youtube এ আমার আরও একটা চ্যানেল রয়েছে যার নাম পূর্ণিমাস চয়েস। সেখানে গোপালের জামা, পাগড়ি, হার এই সমস্তই আমি বানানো দেখাই, এর সাথে আলাদা shorts তো থাকে। তো এই মুহূর্তে গোপালকে যেই জামা পাগড়ি পরানো হচ্ছে সেগুলো আমারই বানানো, আর তোমরা আমার ওই চ্যানেলে গেলে দেখতেও পারো। এদিকে মার গোপালকে স্নান করিয়ে রেডি করানো হয়ে গেছে, আর ওইদিকে আমার একটা পার্সেলও সেই সময় চলে এসেছে। পার্সেলের মধ্যে ছিল একটা সুন্দর শাড়ি। না, এটা কোনো অর্ডারই না, মানে আমি বেচি এমন নয়, এটা একজন আমাকে কিনে রাখতে বলেছিল। সেই পার্সেলটাই আজকের দিনে ডেলিভারি হয়েছে। অনেকটা লেট হয়ে গেছে, কাকুদের বাড়িতেও যেতে হবে, সেই জন্য আমি পার্সেলটাকে তুলে রেখে চট করে স্নান করে এলাম। যদি তোমরা কখনো সেভাবে আমার কোনো ব্লগ দেখে থাকো, খেয়াল করে দেখবে আমাকে কখনোই বেশি সেজে গুজে দেখা যায় না। আমি সত্যিই সাজগোজ করি না।
স্নান করে পুরো রেডি হয়ে গেছি, এবার একটুখানি কাকুদের বাড়িতে যাব।
শখের মধ্যে শুধু এই একটা জিনিসই, চুলটা স্মুথনিং করানো। তাই ইচ্ছা আছে পুজোর আগে আগেই চুলটাকে একবার ঠিক করিয়ে নেব। আর পুরো গরমকালে তো আমি কোনো ক্রিম ইউজ করিনি, শুধুমাত্র শীতকাল বর্ষাকাল এই টাইমটাতে আমি প্রপারলি ক্রিম ইউজ করি।
এবার আমি সত্যিই রেডি, তাহলে চলো এবার যাওয়া যাক।
গতকাল থেকে শরীরটা একটু একটু খারাপ ছিল, তার মধ্যে আজকে রথের দিন, আজকে সকাল থেকেই এত কিছু, তার মধ্যে আবার আজকে রবিবারও। শনি রবিবার আমার সন্ধ্যে সাড়ে ছটা থেকে ক্লাস করানো থাকে, কাকুদের বাড়ির থেকে ঘুরে আসি, তারপর দেখি কতটা কি করতে পারি। আমি যখন কাকুদের বাড়িতে এলাম তখন দুটোর বেশি বাজে। ঠাকুরমশাই কখন পুজো করে চলে গেছে, সবাইকে প্রসাদও দেওয়া হয়ে গেছে। এখন কাকুরা ভোগের প্রসাদ বাড়ছে। আমি কাকিকে শুধু আমাকে ফল প্রসাদ দিতে বলেছি, তাও কাকি এত কিছু সাজিয়ে দিয়েছে। এটা খাওয়ার পর ভোগের প্রসাদ যে আমি কিভাবে খেয়েছি, সেই জন্য আমি কিছুটা খেয়েছিলাম আর কিছুটা বাড়িতে নিয়ে গেছিলাম, যেহেতু প্রসাদ নষ্ট করব না সেই জন্য।
বাবা,
ভোগের মধ্যে খিচুড়ি, পাঁচ তরকারি আর সেই সাথে ছিল মিষ্টি। সত্যি বলতে আমি খিচুড়ি একদমই পছন্দ করি না, কিন্তু ভোগের প্রসাদের মধ্যে একটা আলাদাই ব্যাপার থাকে, সেই জন্য ভোগের এই খিচুড়িটা আমার খুবই ভালো লেগেছিল।
টাটা। ওরে ভাই, বৃষ্টি হচ্ছে।
সকাল থেকে কত নিন্দা করছিলাম না যে বৃষ্টি হচ্ছে না, কত রোদ, আজকের দিনে আবার বৃষ্টি হয় না, কিন্তু মান রেখেছে। সাড়ে তিনটের দিকে একটুখানি বৃষ্টি হলো দেখলাম।
রথের দিন বলে কথা, একটু হলেও তো বৃষ্টি হবে। তো কাকিদের বাড়ির থেকে চলেও এসেছি, এবার শুধু অপেক্ষা সন্ধেবেলা। ঠিক সাড়ে পাঁচটার সময় বেরোবো, কারণ আমার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। যখন বেরোবো ঠিক তখনই বলবো কি কাজে বেরোচ্ছি। একদম ডট সাড়ে পাঁচটা বাজে আর আমিও বেরোচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো আমার সাথে। আর ওইদিকে আওয়াজও শোনা যাচ্ছে, আমাদের এখানে রথ ঢুকেই গেছে। তো যদি আমি তোমাদের পারি, তো যেহেতু রথের দিন, অবশ্যই চেষ্টা করব রথ দেখাতে। আর আমি শিওর নই, হয়তো তোমরা ভাবছো যে আমি রথের মেলায় যাচ্ছি, কিন্তু একদমই নয়। কোথায় যাচ্ছি তোমরা ঠিক দেখতে পারবে, কিন্তু রথের মেলায় না। যদি টাইম পাই আমি রথের মেলায় যাব, আর যদি যাই তোমরা সেটাও দেখতে পারবে। তাহলে চলো সময় নষ্ট না করে বেরোই, অনেক দেরি হয়ে গেছে।
যেহেতু আমি স্টিচিংয়ের ক্লাস করাই, তো সেদিন আমার স্টিচিংয়ের ক্লাস ছিল শনিবার আর রবিবার। তো রবিবার দিনই রথটা পড়েছিল। যাওয়ার পথে দেখলাম সামনের ব্রিজ দিয়ে রথটা ঢুকছে। সত্যি বলতে আমি যদি নিজে কখনো দেখা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম যদি রথটাকে দেখা যায়, কিন্তু এতটা ভিড় আর এত নাচানাচি, এত লোকজন যে রথটা কখন আসবে না আসবে, আমার যদি দেরি হয়ে যায়। আমি টানা চলে গেলাম কাকিদের বাড়িতে, মানে যেখানে আমি ক্লাস করাই। আর দুপুরে যে শাড়িটা তোমাদের দেখিয়েছিলাম, আমার পার্সেল এসেছিল, সেটা কাকিমারই ছিল। সেটা কাকিমাকে দিয়ে আমরা তিনজন একসাথেই বেরোলাম। আর ঠিক যা ভেবেছিলাম তাই, রাস্তায় যাওয়ার পথে তখনই রথটা ঢুকছে মাঠে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে যখন বুঝলাম যে এই ভিড় কমার নয়, তখন আমরা অন্য পথ দিয়ে গেলাম। আসলে আমার সেদিনকে যাওয়ার ছিল পার্লারে, আইব্রোটা অনেকদিন ধরে প্লাক করাবো ভাবছিলাম, তো সেটা তো হলোই না, কারণ রথ ঢোকার পথে নাকি ওই এলাকার সমস্ত লাইন অফ করে দেওয়া হয়েছিল। তো আইব্রো প্লাক তো করা হলোই না, যেই জন্য আমি মেনলি বেরিয়েছিলাম।
ভাবলাম এটা যখন হয়নি তাহলে যাই রথের মেলা থেকে একবার ঘুরেই আসি। একদম রথের প্রথম দিন জগন্নাথ দর্শন করে আসবো। মেলায় ঢুকে দেখলাম সেই ভিড়।
দেখে নিতে হবে। ওইখানটায় গিয়ে
মেলাতেও ঢুকলাম, সব কিছু দেখলাম, কিন্তু যেই সময় আমরা ঢুকেছি সেই সময় সবেমাত্র রথ থেকে জগন্নাথকে নামাচ্ছে। তো আমরা কোনো মতে জগন্নাথ দর্শন সেদিনকে করতে পারলাম না। রথের দড়ি প্রণাম করলাম, পুরো মেলাটাকে ঘুরে ঘুরে দেখলাম। আর রাইডসের কথা যদি বলি, প্রচুর প্রচুর রাইডস এবার এসেছে। রানাঘাট রথের মেলাতে আমি কোনোবার এত রাইডস দেখিনি। নাগরদোলনায় এবার দুটো এসেছে, একটা তো ইলেকট্রিক যেটা খুব বড় হয়, আর একটা বাচ্চাদের চড়ার জন্য। না, আমি কোনো রাইডস চড়িনি, আমি শুধু সেই মোমেন্টটাকে এনজয় করেছি। আর এত কষ্ট করে হলেও সকাল থেকে রাত পর্যন্ত পুরো ব্লগটা কেন বানিয়েছি বলো তো? যাতে তোমরাও rathjatra র এই দিনটাকে এনজয় করতে পারো।
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
রথের মেলাতে আমি যাই পাঁপড় আর জিলেপি খেতে। সত্যি বলতে পাঁপড় জিনিসটাকেই আমি খুব পছন্দ করি। তাও তো এবার শরীরটা একটু খারাপ ছিল বলে শুধুমাত্র পাঁপড়ই খেয়েছিলাম, মানে কাকিমা খাইয়েছিল। আর কাকিমা চপ নিয়েছিল দু তিন রকমের, সেটা আমরা বাড়িতে গিয়ে খেয়েছিলাম। পাঁপড় খাওয়ার পর্যায় শেষ হলে আমরা চলে গেলাম নেক্সট পর্যায়ে, মানে মেয়েরা যে কারণে মেলায় যায় আর কি, মানে চুড়ি, কানের হার, বাসনপত্র এসব দেখতে। বাই the way, আমার একটা হারও পছন্দ হয়েছিল, যেটা আমাকে কাকিমা কিনেও দিয়েছিল।
আমার ব্যাগ রয়েছে কিন্তু এখন নেই। কিনে দে বেবি হবে। আমার মাসিমণি জমকে শপিং করে।
এই দোকান থেকে বললি কেন?
মানে এই সময় না আমারও ভালো লাগে।
সত্যি বলতে আমি যদি নিজে কখনো মেলা থেকে কিছু কিনি তাহলে সেটা হবে একমাত্র বাসনপত্র, কারণ মেলার বাসনপত্র আমার ভীষণ পছন্দ হয়। আর রইলো হার, কানের চুড়ি এগুলোর কথা, তো এগুলো আমার দেখতেই ভালো লাগে। আর মা, দিদি, কাকিমা এদের সাথে গেলে কিছু না কিছু এরা আমাকে কিনেই দেয়, বাস ওই। যাই হোক, মেলাতে এটা ওটা সেটা দেখার পর কাকিমা, আমি, অঙ্কনা তিনজনে বাড়ির পথে রওনা দিলাম।
মশলা দিয়ে তৈরি।
আপনাদের সামনেই
নিজে খেয়ে দেখুন, অপরকে খাওয়ান এবং বাড়ির জন্য নিয়ে যান নিবাসের পাঁশকুড়া চপ।
তবে যাওয়ার আগে কাকিমা এই রথের মেলা থেকে পাঁশকুড়ার চপ আর পনিরের চপ নিয়েছিল, যেটা আমরা কাকিমার বাড়িতে পৌঁছে খেয়েছিলাম। মানে সেদিনের ক্লাস আমার আর করানো হয়নি, সেদিন মেলায় গিয়েই আমাদের সময়টা কেটেছিল। যাই হোক, দিনটা ভীষণ ভালো কেটেছিল। আর তোমরা কারা কারা আমার মতনই রথের মেলাতে গেছো, নিজে নিজে এক্সপিরিয়েন্স অবশ্যই শেয়ার করো। আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।